আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জমজম এবং মালহার, তারপর হচ্ছে ফাইন কটন। ফাইন কটন, জমজম, মালহার আমরা একই প্রাইজে দিচ্ছি। কি প্রাইজে দিচ্ছি এটা জানার জন্য আমাদেরকে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন ক্যাপশনে দেওয়া নাম্বারে। তো আমি জমজম এবং ফাইন কটনের কিছু ডিজাইন কালার আমি নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, যেন আপনারা সহজে স্ক্রিনশট নিতে পারেন। যার যেটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এবং এই জমজম, তারপর মালহার এবং ফাইন কটন মিলিয়ে আপনারা মিনিমাম 6 পিস ড্রেস নিতে পারবেন পাইকারি প্রাইসে, অল বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। চলুন, এটা হচ্ছে একটা ডিজাইন ফাইন কটন। ফাইন কটনের বৈশিষ্ট্য হচ্ছে পায়জামার কাপড় প্রিন্টের করা থাকবে এবং এটা হচ্ছে ওড়না, ঠিক আছে? তা আমরা একটা একটা করে ডিজাইন শুধু জাস্ট দেখিয়ে যাব, যেগুলো দেখাবো এগুলোই আছে এখন। এটা হচ্ছে পায়জামার কাপড়, এটা হচ্ছে জামা, পায়জামা প্রিন্টের হয় ফাইন কটনে। হ্যাঁ, প্রাইস কিন্তু একই থাকতেছে, জমজম, ফাইন কটন এবং বাম্পার মালহার একই প্রাইস থাকতেছে। মালহারটাও কিন্তু খুবই উন্নত কোয়ালিটির হয়। তারপরে এই আরেকটা কালার ডিজাইন, এই যে এটা হলো পায়জামা আর এটা হলো ওড়নার সেট, ঠিক আছে? তারপরে এই হচ্ছে আরেকটা ফাইন কটন। ফাইন কটনের কাপড়টা একদম সফট হয়, খুবই উন্নত কোয়ালিটির হয়, মোলায়েম হয় এবং পায়জামাটা হয় প্রিন্টেড। এই যে এটা হচ্ছে ওড়না আর এই যে এটা হচ্ছে পায়জামা। পায়জামার প্রিন্টটা জামার প্রিন্টের সেম টু সেম, তবে একটু ছোট আর বড়। পায়জামার মধ্যে প্রিন্ট হবে ছোট আর জামার মধ্যে হলো বড়। কেউ চাইলে পায়জামার কাপড় দিয়েও জামা বানাতে পারবেন, ঘুরিয়ে ফিরিয়ে একই কথা। তারপরে হচ্ছে জমজমগুলো নামিয়ে দেখাই। 1, 2, কোনো ডিজাইন চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন। 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15। এগুলো কিছু কিছু স্যাম্পল ছবি তোলা আছে, ছবি চাইলে ছবিও নিতে পারবেন। সবগুলোরই ছবি নাই, কিছু কিছু ছবি তোলা আছে, ছবি চাইলে কিছু স্যাম্পল ছবি নিতে পারবেন। এই যে এই পর্যন্ত এগুলো হচ্ছে জমজমের কালার ডিজাইন। আবার এগুলোর মধ্যে কেউ চাইলে এক একটা কালারের অনেক পিস করেও নিতে পারবেন যদি স্টকে থাকে। এগুলোর অনেক মাল স্টকে আছে। তারপরে এগুলো হচ্ছে মালহার, যেটা ভিআইপি মালহার বা উন্নত কোয়ালিটির মালহার, বডিতে বাম্পার মালহার লেখা থাকে। জমজম, মালহার এবং ফাইন কটন একই প্রাইজে দিচ্ছে, ঠিক আছে? যার যেটা ইচ্ছে ইচ্ছে স্বাধীন মতো নিতে পারবেন, কোনো শর্ত নেই। তবে মিনিমাম 6 পিস নিতে পারবেন। 6 রকম, 6 কালার, 6 ডিজাইন, 6টাও নিতে পারবেন। মাল স্টকে আছে এগুলোর অনেক, প্রত্যেকটা কালারেরই বর্তমানে অনেক স্টকে আছে, নিতে পারবেন।
ঠিক আছে, ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন 01840 84 73 73 এই পর্যন্ত আছে।